দশমিনায় ১২জনকে ৬লাখ টাকা আর্থিক সহায়তার চেক বিতরণ। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, থ্যালাসেমিয়া ও জন্মগত হৃদরোগীদের পটুয়াখালীর দশমিনায় আর্থিক সহায়তা কর্মসূচির আওতায় মোট ১২ জনকে ৫০,০০০ করে ৬ লাখ টাকার চেক বিতরণ করা হয়েছে। সোমবার বেলা 11:30টায় উপজেলা পরিষদ কনফারেন্স হলরুমে উপজেলা সমাজসেবা কার্যালয়ের বাস্তবায়নে এ চেক বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ নাফিসা নাজ নীরা এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা Mushfiqur Rahman, field supervisor Afzal Hossain, union সমাজকর্মী তারেক হাসান ও ইমরান হোসেন এবং শিশু সুরক্ষা সমাজকর্মী আল আমিন হাওলাদার প্রমুখ।
আমাদের এখানে আজকের ২০ জনকে বাছাই করা হয়েছে যারা ক্যান্সার এবং কিডনি রোগে আক্রান্ত, অর্থাৎ খুব জটিল রোগে আক্রান্ত। তার পাশেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এসে দাঁড়িয়েছে।
সমাজ দপ্তরের কর্মকর্তা উপস্থিত উপকর্মী প্লাস প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, সবাইকে আমার সালাম, সালাম আলাইকুম। এই অসুস্থ রোগীদের পাশে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। করেন।
দশমিনা প্রতিনিধি মোহাম্মদ আরিফুর রহমান ঝন্টু, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।